গণ অভ্যুত্থানে মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশ ছাড়িয়ে এ ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে আন্তর্জাতিক মহলেও এ প্রসঙ্গে এক প্রতিবেদন প্রকাশ করেছে আলজাজিরা। রাষ্ট্রপক্ষের বরাতে আজাজিরা জানায় দু সালের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে উদ্দেশ্য প্রণোদিত হামলার অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে এর মধ্যে আছে হামলার প্ররোচনা উস্কানি সহযোগিতা ষড়যন্ত্রে জড়িত থাকা এবং গণহত্যা প্রতিরোধে ব্যর্থতা এমন গুরুতর কিছু অভিযোগ তদন্তের জন্য ভিডিও ফুটেজ কল রেকর্ডিং ড্রোন ও হেলিকপ্টার চলাচলের রেকর্ড এবং নির্যাতিতদের সাক্ষ্য সংগ্রহ করা হয় প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বক্তব্য তুলে ধরে প্রতিবেদনে বলা হয় আইন প্রয়োগকারী সংস্থা এবং নিজ দলের সশস্ত্র ক্যাডারদের ব্যবহার করে দেশ জুড়ে সঙ্গবদ্ধভাবে দমন চালান শেখ হাসিনা আর তাতে প্রায় চোদ্দশো মানুষের প্রাণহানি ঘটে ট্রাইব্যুনাল প্রসঙ্গে আজাজিরা বলছে মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের বিচারের জন্য দুই সালে এই ট্রাইব্যুনাল গঠন করা হলেও সমালোচকদের মতে একে বরং রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে ক্ষমতাচ্যুত সরকার